আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বেহালার শিলপাড়ায়। আপনারা জানেন আমরা কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম কর্মহারা বুকে স্টেন বসানো একজন ব্যক্তির, যার পরিবারের খুবই সংকটের মধ্যে রয়েছে। রিসেন্টলি ওনাদের পরিবারের একজন মারা গেছেন, তো আমাদের কাছে সাহায্য আবেদন করেছিল। তো আমরা চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকানি ওনাদের জন্য করা যায়। আপনারা সকলে সাথে থাকুন, পাশে থাকুন। তো দেখতেই পেলেন আমরা ওখানে দিয়ে এখন আমরা মোটামুটি আমাদের অফিসে চলে এসেছি, কারণ আমাদের এখানেও ক্লাস চলছিল। তো আমরা রাজন্যার হাতে ক্লাসটাকে দিয়ে আমরা গেছিলাম সেই বেহালায়। তো ওদের সেই পরিবারটির অবস্থাও খুব একটা ভালো না, খুবই শোচনীয়। আমরা তো আজকে যতটুকু সম্ভব আমরা দিয়ে এলাম, আপনারাও আমাদের সাথে পাশে থাকবেন এবং এই দুদিনের মধ্যে যারা আমাদের সাথে পাশে থেকে সেই পরিবারটিকে রক্ষা করলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।